রাশিয়ার রহস্যময় কামচাটকা উপত্যকার একটা প্রত্যন্ত গ্রামে গুজব ছড়িয়ে পড়ে। উপকূলের দিকে কিছু অস্বাভাবিক প্রাণীর উপস্থিতি ঘটেছে, যেটা দেখে গ্রামবাসীরা সবাই অবাক হয়ে গিয়েছিল। মূলত এটা ছিল একটা দৈত্যাকার হিংস্র মেরু ভাল্লুক। এমন ভয়ঙ্কর ভাল্লুক স্থানীয়দের মধ্যে আগে কেউ কখনো দেখেনি। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ভাল্লুকটা সেখানে কিভাবে গেল? কারণ সাধারণত এই প্রাণীগুলো শত শত কিলোমিটার দূরে আর্কটিক বরফীয় অঞ্চলে বাস করে। আসলে এর পেছনে একটা গল্প আছে। সত্যি বলতে গল্পটা খুবই ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে সেই চমৎকার গল্পটাই আপনাদেরকে বলতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। হঠাৎ একদিন যখন এই ভাল্লুকটা খাবার খুঁজছিল, তখন বরফের একটা অংশ ভেঙে দূরে সরে যেতে থাকে। আবারও বলছি, গল্পটা কিন্তু খুবই আকর্ষণীয় ছিল। তো যাই হোক, ভাল্লুকটা সম্ভবত তার আগের জায়গায় ফিরে যাওয়ার অনেক চেষ্টা করছিল, কিন্তু তার সমস্ত চেষ্টাই বৃথা যায়, কারণ তখন তার পাশে ছিল শুধু বরফ আর অফুরন্ত পানি। আর এভাবেই হয়ে যায় তার জীবনের একটা অ্যাডভেঞ্চারের শুরু। বেশ কয়েকদিন পর বা বেশ কয়েক সপ্তাহ পর প্রাণীটা একটা অদ্ভুত দেশে গিয়ে পৌঁছায়, যেটা ছিল তার কাছে সম্পূর্ণ নতুন আর একদমই অচেনা। প্রাণীটা তখন তার নিজ জন্মভূমি থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরের একটা অচেনা জায়গায় পৌঁছে গিয়েছিল, যেটা তার ধারণাতেও ছিল না। কিন্তু এতদিনে সে বেশ ক্ষুধার্ত হয়ে পড়েছিল, তাই সে নতুন জায়গা হবার পরেও খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। ভাল্লুকটা খাবারের জন্য বিভিন্ন জায়গার মাটি খুঁড়তে থাকে, কিন্তু তার সব রকমের প্রচেষ্টাই ব্যর্থ হতে থাকে, কারণ এই নতুন জায়গাটা কেবল তার অপরিচিতই ছিল না, সেই সাথে ছিল প্রচণ্ড গরম আর তার জন্য উপযুক্ত খাবারের খুবই অভাব। ভাল্লুকটা প্রথমে চারপাশ ঘুরে দেখলেও গ্রামটাতে ঢোকার সাহস পাচ্ছিল না, যদিও সে দূর থেকে গ্রামের মানুষদের কোলাহল ঠিকই শুনতে পাচ্ছিল। সাধারণত ভাল্লুকেরা মানুষের বসতবাড়ি থেকে দূরে থাকে, কিন্তু এই ভাল্লুকটা ছিল ক্ষুধার্ত আর খুবই ক্লান্ত, তাই বাধ্য হয়েই তাকে গ্রামের দিকে পা বাড়াতে হয়। গ্রামে ঢুকেই সে একটা বিল্ডিং দেখতে পায়। দূর থেকে এটা দেখে সে বেশ আকৃষ্ট হচ্ছিল, আর তাই সে বিল্ডিংটার দিকেই হাঁটতে থাকে। আসলে এটা ছিল সেই গ্রামের একটা ছোট্ট থানা। ভাল্লুকটা সেখানে গিয়ে গেটের কাছেই শুয়ে পড়ে। তার ক্লান্ত দুর্বল শরীর আর দীর্ঘযাত্রায় ক্লান্ত মুখ তুলে সে সাহায্যের জন্য প্রহর গুনতে থাকে। তবে স্থানীয় পুলিশদের নজরে এই দৃশ্য দেখা দিতে খুব একটা সময় লাগেনি। দুজন অফিসার প্রাণীটাকে ভালোভাবে দেখার জন্য বেরিয়ে আসে। ভাল্লুকটার গায়ে ছিল সাদা পশম আর বড় বড় নখ। স্বাভাবিকভাবেই এটা তার কাছে আসতে বেশ ভয় পাচ্ছিল। তারপরেও পুলিশ সতর্কতার সাথে প্রাণীটার দিকে এগিয়ে আসে, যাতে এটা কোনো রকম ভয় না পায় আর ভয় পেয়ে তাদের যেন কোনো রকম আক্রমণ না করে বসে। অবশেষে অফিসাররা বুঝতে পারে প্রাণীটা আসলে কি ছিল। গরমের দেশে শীতল বরফীয় অঞ্চলের মেরু ভাল্লুক দেখে সবাই বেশ হতবাক হয়ে যায়। তারা ভেবেই পাচ্ছিল না যে এই মেরু ভাল্লুক তাদের এই ছোট্ট গ্রামে কিভাবে আসলো। তারা এটা ধারণা করেছিল যে প্রাণীটার সাথে হয়তোবা খারাপ কিছু ঘটেছে, আর তাই ভাল্লুকটা তার নিজের দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমিয়েছে। তারা ভালোভাবে লক্ষ্য করে দেখে ভাল্লুকটার সামনের পায়ে একটা ক্ষত আছে, যেটাকে ভাল্লুকটা নিজের শরীর দিয়ে চাপা দিয়ে শুয়েছিল। অফিসাররা ভাল্লুকটার এই কষ্ট দেখে বেশ দুঃখ প্রকাশ করে আর ভাল্লুকটাকে যেভাবেই হোক সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সেজন্য তারা খুবই দ্রুত স্থানীয়